আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে, গারারা নিয়ে, যেগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। তো আজকে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। আর এগুলো আজকে দেখাবো হচ্ছে আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে, ঠিক আছে? তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। মিন্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং এটা কিন্তু কাপড়টা প্রিমিয়াম, ঠিক আছে? কাপড় প্রিমিয়াম, সাথে পাচ্ছেন এরকম একটা গারারা, যেটা হচ্ছে আপনারা বানাতে গেলে একটা গারারা বানাতে আপনাদের মিনিমাম এক হাজার টাকা হচ্ছে লাগবে, একটা কস্টিং চলে আসে। সেখানে রেডি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কালার তিনটা, একটা হচ্ছে ব্রাউন কালার, আর একটা হবে পার্পল কালার।
চোদ্দশো পঞ্চাশ।
দেন আরেকটা যেটা দেখাচ্ছি এটা গোল্ডেনের মধ্যে, এটা একটা কালারই আছে, তাই না?
জি,
ওকে ভিউয়ার্স, গারারা যেগুলো, মানে ভাইদের এই গারারাটা কিন্তু প্রচুর হিট, আসে আর শেষ হয়ে যায়। এই লেস আছে, এটা কিন্তু চাইলে আপনারা যে কোনো ড্রেসে সেট করতে পারবেন।
এটা সবাই প্রচুর নক দিচ্ছেন, তো আবার এই কালারটা শুধু রিস্টক হয়েছে। হ্যাঁ,
ওকে, সো এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আদারওয়াইজ ঈদের আগে কিন্তু রিস্টক করার কথা না, ঠিক আছে? কারণ ঈদের আগে নতুন নতুন ডিজাইন আসছে।
আজকে আরো অনেক ড্রেস আছে, এগারোশো পঞ্চাশের কটন মেলাও থাকবে হিউজ, একদম শেষ পর্যন্ত দেখবেন।
ওকে, হিউজ কালেকশন। আর এটার এই ইয়েলোটার জন্য রিকোয়েস্ট, যার কারণে ইয়েলোটা রিস্টক করা হয়েছে এবং ওনার দুই সাইডে কাজ হবে।
জি, এটা প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ।
দামটা কত ভাই এটা? চোদ্দশো পঞ্চাশ।
এই যে এগারোশো পঞ্চাশের মেলা অফার, যেটা আপনাদের বর্তমান বাজারে কাঁপানো যে জমজম সুইচ, সেটাকেও হার মানাবে।
এইটা একটা ড্রেস, খুবই চমৎকার ড্রেস, সাথে সালোয়ার হবে, এটা হচ্ছে লেস আছে এক্সট্রা করে দেওয়া, আর ওনার দুই সাইডে লেস করা থাকবে।
খালি ওড়নাটা, এগুলো যে ম্যাটেরিয়াল ভিউয়ার্স, হাতে পেলে মন ভালো হয়ে যাবে।
হাতে নিলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম। দামটা কি?
দামটা একই, এটার ভিতরে আরেকটা হবে কালো। হ্যাঁ, না না একই না, এগারোশো পঞ্চাশ টাকা এটা।
কালো, এগারোশো পঞ্চাশ, মানে এটা হচ্ছে মেরুন, প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে আমাদের কটন মেলা, এগুলো হচ্ছে আমাদের কটন মেলা। এই যে কটন মেলার আরেকটা দেখুন।
ওকে ভাই, এটা একটু ব্ল্যাকটা খুলেন, ব্ল্যাকটা খুবই, মানে এই তিনটা কালারই সুন্দর, বাট ব্ল্যাকটা একটু বেশি আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, খুলতেছি ব্ল্যাকটা।
তো প্রিন্টটা দেখুন চমৎকার, গলায় কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার থাকবে।
এই যে এটা, এটা হচ্ছে সালোয়ার। আন্নে কি ইচ্ছেন আপা কোন আন্নে দইছেন কিল্লাই
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ওড়না, ওড়নার দুই সাইডে লেস ওয়ার্ক থাকবে।
বললাম আমি আপনাকে, ডিস্টার্ব করলেন আমাদের, শুধু শুধু কষ্ট দেন ভিডিওর মধ্যে।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে
এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, আর একটা হবে মাস্টার্ড ব্রাউন কালার। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এইটা একটা ড্রেস আছে, ওয়াও ভিউয়ার্স, কালারটা দেখুন কি স্মার্ট একটা কালার, সেম সালোয়ার।
এই যে নেন অফার প্রাইস এগারোশো পঞ্চাশ, অফার প্রাইস
আর ওড়নাটা জাস্ট, মানে ওড়নার কাপড় ধরলে তো বুঝতে পারবেন, ওড়নার নিচের লেসটা দেখুন কত সুন্দর। প্রাইসটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখুন কি সুন্দর সুন্দর, মানে তিনটা কালার, তিনটাই খুবই সোভার কালার। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, এটার কালার হবে না ভিউয়ার্স, এই যে কাপড়গুলো এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না।
এটাও মাথা নষ্ট। জি,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওনার দুই সাইডে কাজ আছে, লেস ওয়ার্ক আর কি। দাম পড়বে এটা ভাইয়া চতুর্পাশে লেস ওয়ার্ক, দাম বারোশো পঞ্চাশ।
চতুর্পাশ চতুর্পাশ বারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা কালার হবে নুট কালার, বারোশো পঞ্চাশ। এটারও কালার হবে লেমন কালার, কালারটা জাস্ট দেখুন কি সুন্দর, গলায় কাজ করা থাকছে।
বারোশো পঞ্চাশ এটাও।
এই যে এই প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে গলায় কাজ করা, বারোশো পঞ্চাশ, তাই না? আর ওনার নিচে এই যে দেখুন টার্সেল করা, ওনার যে টার্সেল গুলো এগুলো কিন্তু কুশি কাটার লেস,
আর এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস, এক টাকাও কম হবে না।
ফিক্সড প্রাইস বলা হচ্ছে।
জি,
স্কাই কালার, এই যেটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, দামটা কি? এটার তিনটা কালার। ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড লুকের। এই যে এটা কিন্তু জামার নিচটা দেখুন এই কাজটা করা আছে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন আর ওড়নাটা কটনের।
ওড়নাটা পাবেন হচ্ছে, এটা হচ্ছে ক্যারাবিয়ান সিল্ক, নতুন আসছে।
আচ্ছা কট, আচ্ছা এটা সিল্কের মধ্যে হালকা ফেন্সি টাইপের।
জি জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা মেরুন কালার, চকলেট মেরুন, তেরোশো পঞ্চাশ।
এই যে তেরোশো পঞ্চাশ টাকায় চমৎকার ড্রেস এটা।
ওয়াও, গলায় কাজ, হাতায় লেস, জামার নিচে লেস।
এটার ওড়না কিনতে টাকা লাগবে এক হাজার, চ্যালেঞ্জ করে দিব, এক হাজার টাকা লাগবে।
ওড়নাটা দেখুন এই যে কি জোস, সাথে সালোয়ারটা হবে এক কালারের। দামটা কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস আপু সব।
তেরোশো পঞ্চাশ।
এই যে এটা দেখুন, কটনের ভিতরে কাজ করা, এটা থাকবে সালোয়ারটা আর এটার ওড়নাটা।
এইটা দেখুন পার্পল কালার, গলায় কাজ, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা পিওরের মধ্যে। দামটা পড়ছে এটা
এগুলো লোন অফার, লোন জর্জেট ওড়নার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আমরা তেরোশো পঞ্চাশ টাকায় কাজ করা দিচ্ছি, ওড়নাও কাজ দিচ্ছি, জামাও কাজ দিচ্ছি, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে সেম তেরোশো পঞ্চাশ, দাম তেরোশো পঞ্চাশ, প্রাইস রিজনেবল।
আসেন এবার এই যে এগারোশো পঞ্চাশে আসেন,
ভাই গলাটা মনে হয়, হ্যাঁ গলাটা, এটা গলাটা খুব লং কাজ, তাই না? অনেক হেভি কাজ গলায়, এবং নিচের ডিজাইনটা দেখুন।
এগারোশো পঞ্চাশে আসেন,
এইগুলো এগারোশো পঞ্চাশে, মানে ভাবা যায় ঈদের এত সুন্দর সুন্দর কমফোর্টেবল কালেকশন এত রিজনেবল। দামটা কি?
এগারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, কালার হবে এটার
এটার ভিতরে কালার হবে দুইটা,
দুইটা, এটা হচ্ছে গোল্ডেন কালার।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমি, দেখিয়ে দিব এটা।
আচ্ছা আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ,
এখন যেটা দেখাচ্ছি, ওয়াও কালারটা কি সুন্দর, পিচ কালার,
এখন আরেকটা দেখাচ্ছি এগারোশো পঞ্চাশের, এই যে এটা
পিচ কালার, এবং প্রিন্ট গুলো দেখুন কি সুন্দর ভিউয়ার্স। এই ড্রেস দেখলে মাথা খারাপ হয়ে যায়। মাই গড, এটার ওড়নাটা সম্পূর্ণটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা।
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। তিনটা কালার, তিনটাই bright colour, cream colour, paste colour. Colour গুলো কি I soothing colour, just দেখুন। এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণটা কাজ করা, এটা আবার সম্পূর্ণটা কাজ করা।
পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
ওড়না দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
এক কালার সালোয়ার থাকবে কালো, হ্যাঁ,
আচ্ছা ওড়নাটা হবে এই যে দেখুন ডিজিটাল প্রিন্ট, চারপাশে লেস ওয়ার্ক, কালার দুইটা, ব্ল্যাক একটা পার্পল। প্রাইসটা কত বলেন ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটার তিনটা কালার।
এটা কটন মেলা,
এই যে কটন মেলার মানে ড্রেস, এটা গলায় কাজ করা,
এটা বারোশো পঞ্চাশের।
বারোশো পঞ্চাশের। সালোয়ার থাকবে, ওড়নাটা ফেরিস তেরোশো পঞ্চাশ।
ও না সরি, এটা তেরোশো পঞ্চাশের। এটা এটা হচ্ছে যে আমাদের জজ, জর্জেট ওনার জজটা তেরোশো পঞ্চাশ।
এই যে জর্জেট ওড়না, কালার দেখাচ্ছি, এটা ব্রাউন কালার হবে, আর একটা হবে অ্যাশ কালার, ব্লুইশ টাইপের কালার।
জি
প্রাইসটা কি ভাই? গারারাটা কিন্তু আচ্ছা আরেকটা ড্রেস যেটা রয়েছে, এই আচ্ছা ওইটার কালার, গোল্ডেনটার কালার, হ্যাঁ।
হুম, দেখাচ্ছি ওটা লাস্টে, ওই যে যেটা কালার কালার বলছিলাম ওইটা। হুম,
আচ্ছা এখন একটা বুটিক্সের গারারা দেখাবো, যেটা আসলে আপনাদেরকে মানে প্রচুর হিট গারারা।
এই যে এটা প্রিন্টটা দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কটন, গলায় কিন্তু এটা এমব্রয়ডারি করা জামদানি কাজ। আর এটা যে গারারা ভিউয়ার্স, এটা গারারাটা নিতে গেলে আপনাদের বারোশো তেরোশো টাকা এমনি লাগবে। লিস এটা দেখুন মিরর ওয়ার্ক থাকবে, সাথে ওড়না হচ্ছে চারপাশে লেস ওয়ার্ক করা।
চোদ্দশো পঞ্চাশ কালার হবে
চোদ্দশো পঞ্চাশ আগের প্রাইস ভিউয়ার্স, চোদ্দশো পঞ্চাশ। কালার দেখুন প্রত্যেকটা সালোয়ার ব্ল্যাক, এটা একটা কালার, একটা বেটা গারারা।
সবগুলোর সাথে গারারা। হ্যাঁ, সবগুলো সবগুলো গারারা। আর এই যে গারারার দুইটা রিপিট, এটা খুলতেছি না।
আচ্ছা, এই দুইটা রিপিট আসছে চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন, এক বাই ষোলো ইস্টার্ন দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।